ছবিতে কিভাবে খুব সহজে আপনি হিজাব পরাতে পারবেন সেটি দেখিয়ে দিব। এখানে অনেক ধরনের হিজাব কিন্তু রয়েছে। এই হিজাবগুলো কোথায় পাবেন এবং কিভাবে ডাউনলোড করতে পারবেন এগুলো সবগুলো কিন্তু এগুলো আমি একটি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে সবাই ডাউনলোড করে সবাই কাজ করতে পারবেন। এখানে দেখুন বেশ কিছু ফাইল কিন্তু এখানে রয়েছে। এগুলো সব ক্যাটাগরি, অনেক ধরনের ক্যাটাগরির ফাইল রয়েছে। এগুলো খুব সহজে আপনি ডাউনলোড করে পরে আপনার ইচ্ছা মতো এগুলো ডিজাইন করে কাজ করতে পারবেন। কিভাবে করবেন সেটি দেখিয়ে দিব। এই যে একটি ছবি দেখতে পাচ্ছেন, এই ছবিটা আমি হিজাবটা পরাবো। এই ছবিটাকে একটু ক্রপ করে একটু সাইজ একটু বাড়িয়ে নিচ্ছি আমি, এখান থেকে হালকা একটু বাড়িয়ে নেই, একটু বড় করে নিলাম যাতে হিজাবটা ভালোভাবে এখানে পরানো যায়, সেজন্য একটু বড় করে নিলাম। আমি আর একটু বড় করে নিচ্ছি, একটু বড় করে নিলাম। এখন আমি একটি ড্রেস এখানে রূপান্তরিত করব। ধরুন এই ড্রেসটা আমি এখানে দিচ্ছি, এটা একটু সাইজ একটু ছোট বড় করে নিব, একটু মিলিয়ে নিব যাতে বডির সাথে এই ফেসটা যাতে ম্যাচিং হয়, সেজন্য একটু সাইডে একটু মিলিয়ে নেবেন। অ্যাডজাস্ট কিন্তু এখানে হয়ে গেছে। এখন এটা একটু বেশি মনে হলে এটাকে দুটা এক করে নিচ্ছি লেয়ার, এর নিচের লেয়ারে আমি একটু সিলেক্ট করে নিচ্ছি মাউস দিয়ে, কারণ এই যে রাউন্ডটা রয়েছে এই রাউন্ডটা আমি অ্যাডজাস্ট করব পেন টুলের মাধ্যমে। এই রাউন্ডটা একটু মার্ক করে নিচ্ছি আমি, এভাবে একটু মার্ক করে নিলাম। ম্যাক্স সিলেকশন ওকে করে দিব। এখন ড্রেসটা যদি ওপেন করি, এখানে ল্যাসো টুল দিয়ে আমি এটাকে একটু আনসিলেক্ট করে দিচ্ছি এখান থেকে, দেন এখানে ডিলিট বাটন প্রেস করে দেবো। তাহলে দেখবেন এর মুখের যে গঠনটা ছিল সেটা কিন্তু ঠিকঠাক মতো এখানে বসে গিয়েছে। দেখুন এই যে একদম অ্যাকুরেটভাবে কিন্তু এখানে অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। এখানে কিছু চুল রয়েছে, চুলটা আপনি ঢেকে দিতে হবে। নিচের লেয়ারে সিলেক্ট করা অবস্থায় ক্লোন স্ট্যাম্প টুল, এখান থেকে অল বাটন ধরে কালারটা নিয়ে হালকা একটু এখানে ঘষে এই যে চুলটা একটু ভিতর সাইডে দিয়ে দিতে হবে আপনার, হালকা এখানে দিয়ে দিলাম। তাহলে দেখুন এটা ভিতরে চলে গিয়েছে। এখন এখানে আপনি একটা কিন্তু নিকাব যেটা রয়েছে এটাও কিন্তু আপনি এখানে দিয়ে দিতে পারেন, তবে না দিলেও সমস্যা নেই, দেখতে কিন্তু খারাপ লাগবে না। দুটো লেয়ার এক করুন, কন্ট্রোল ই বাটন প্রেস করে এখন ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে হবে। দেখুন এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ডটা একটু চেঞ্জ করে নিচ্ছি, ডিলিট বাটন প্রেস করে দিব, ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নিলাম। এখন এটাকে আমি সাইজ অনুযায়ী, আপনার সাইজ অনুযায়ী এটা ক্রপ করে নেবেন, পাসপোর্ট ছবির মাপে বা যে সাইজে প্রিন্ট করতে চান সেই সাইজ অনুযায়ী এটাকে ক্রপ করে নেবেন। ফিল্টারে যাব, ফিল্টার ইমেজ নমিক নয়েজার প্রফেশনাল, এখান থেকে ছবিটাকে আর একটু স্মুথ করে নিচ্ছি হালকা, দেন ওকে করে দিলাম। কন্ট্রোল এল বাটন প্রেস করে একটু লেভেলটা এখান থেকে হালকা একটু বাড়িয়ে দেবো, লেভেলটা একটু বাড়িয়ে দিলাম হালকা, ওকে করে দিব এখান থেকে। তাহলে দেখলেন খুব সহজ টেকনিকে আপনি হিজাবটা এখানে পরাতে পারেন। আর এগুলো কিভাবে ডাউনলোড করবেন আমার ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে সবাই ডাউনলোড করে নিতে পারেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।